বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি বানাবো ভোলা মাছ। এই কটা উপকরণ দিয়ে বানাবো। তো দেখতে পাচ্ছ কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো সব কিছুকে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তাই বলে খুব লাল করবে না, মানে হালকা একটু মানে খুব বেশিও ভাজা হবে না, খুব কমও না, যেহেতু ভোলা মাছ তার জন্য মানে মোটামুটি ভালো করেই ভাজতে হবে একটু। তাই বলে কিন্তু খুব একেবারে যাতে কড়া ভাজা শক্ত হয়ে যায় সেরকম নয়। তো আমি ভাজছি, ভেজে তোমাদের দেখাচ্ছি আমি কীরকম ভেজেছি। আর ভোলা মাছটা এমনই মাছ, এটা কিন্তু ঝাল ছাড়া খুব একটা বেশি ভালো লাগে না, ঝোল ঢোল তো একদমই ভালো লাগে না। অনেকে ঝোল খায় দেখেছি, কিন্তু ভোলা মাছের ঝোল আমার একদমই ভালো লাগে না। তো দেখতেই পারলে মাছটা কতটা লাল করে ভেজেছি আমি। তো সবকটা মাছ আমি এইভাবেই ভেজে নেব। আর এই ভোলা মাছগুলো কিন্তু খুব টেস্ট হয়, এরকম সরু সরু ভোলা মাছগুলো খুবই টেস্ট হয়। তো দেখতে পারলে বন্ধুরা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর খুব জোর হাতে গুনে 10 থেকে 15 মিনিট লাগে রান্নাটা করতে। আর যা গরম পড়েছে এখন যতই ঝপঝপ করে রান্না করা যায় ততটাই ভালো। তো দিয়ে দিলাম এবার সর্ষের তেল। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো কালো জিরে দেওয়ার পর দেখো দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে রেখেছি, এইভাবে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তো টমেটোগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা। তো দিয়ে দেখো বাটিতে অনেকটা মশলা লেগেছিলো, সেটাই একটুখানি ধুয়ে দিচ্ছিলাম, ধুয়ে জলটা দিয়ে দেবো। তো তার আগে দেখো মশলাটা একটুখানি নেড়ে চেড়ে নিলাম, খুব কিন্তু কষানোর দরকার নেই যেহেতু সর্ষে, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। তো দেখো তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলোই বেটে দিয়েছি, তো সেক্ষেত্রে আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা বুঝে একদম অল্প একটু দেবো শুধু কালারের জন্য। তো দেখতে পারলে কয়টুকুনি দিয়েছি লঙ্কার গুঁড়োটা। তো এবার মিক্সচারটা ধুয়ে যে জলটা রেখেছিলাম তো সেই জলটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কালারটা বেশ সুন্দর চলে এসছে। তো এতে আরেকটুখানি জল দেবো আমি।
তো বন্ধুরা জলটা দিয়ে দিলাম, কেন অনেক কটাই মাছ ছিল তো এইটুকুনি জল লাগবে। তো ঝোলটা ফুটে উঠলে দেখো মাছগুলোকে দিয়ে দেবো এবার। আর তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, আর ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ মাছগুলো দিয়ে দিলাম। তো খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি কিন্তু আজকে একদম গামাখা করবো না, একটু ঝোল ঝোল রাখবো, বেশ ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো একদম ভোলা মাছের ঝাল কিন্তু রেডি। তো এইভাবে একটু ঝোল ঝোল করেও একদিন করে দেখবে, দেখবে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো একেবারে শুকাবো না আজকে বলেই দিয়েছি। তো এবার কিন্তু এটা আমি নামিয়ে দিচ্ছি। তো দেখতে পারলে বন্ধুরা রেডি হয়ে গেছে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।